আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবার সকালবেলা, আজকে সকালটা কীরকমের যাবে সেটা তোমাদের সাথে শেয়ার করে দেব। কারণ আগামীকালকে আমার ভিডিওটা, এর আগের দিনের ভিডিওটা আগামীকালকে ভিডিও যায় নাই, কারণ হচ্ছে যে আমি ভিডিওটা পাবলিশ করছি কিন্তু ভিডিওটা কিছু লিখতে ভুলে গেছি, আমার কখনোই মাথায় ছিল না, আর কেউ আমাকে ফোন দিয়ে বলেনি, এটা মেন সমস্যা ছিল। তাই যাই হোক, ভিডিওটা একটু সমস্যার জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, আবার নতুন করে ওই ভিডিওটা আজকে ছেড়ে দেবো। যাই হ্যাঁ, তা এই ভিডিওটা যেতে একটু দেরি হবে, যাই তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আগামীকালকে তো আমি ডাক্তার দেখি, হ্যাঁ আগামীকালকে আমি ডাক্তার দেখিয়ে নিয়েছি। আর প্রথমত আজকে যাব, আমার একটা টেস্ট বাকি আর রিপোর্টগুলো দেখানোর জন্য, আর টেস্টটা সকালবেলা করতে হবে। এখন বাজে সকাল ছটা, আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠে গোসল টুসল রেডি রেডি হয়ে নিছি। বোনেরই দেরি হতে আছে, বোন গোসলে মাত্র ঢুকছে, আমি রেডি হয়ে নিছি, শুধু ওড়নাটা সুন্দর করে গায়ে দেবো আর বের হয়ে দেবো, এটাই আমার কাজ আছে। তাই চলো, আর সকালে খালি পেটে আলট্রাসাউন্ডটা করতে হবে, কিছু খাওয়া যাবে না, এটা হলো কথা। তা যেহেতু কিছু খেতে পারবো না তার জন্য না খেয়ে বের হব। তাই চলো না খেয়ে বেরোই। আর প্রচণ্ড গরম এই বাসাটার ভিতরে, কারণ বেশি গরম লাগে আমার মনে হয় দু রুমে এসি চলে, আর অন্যান্য রুমগুলো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যে গরমের কোনো শেষ নাই। তোমাদের কি বলবো, টাইসটা আমার গরম হয়ে যায় ফুফুর বাসার, আর এই বাসাটা অনেক বছরের হয়ে গেছে, তারা এই কোয়ার্টারে নিজেরা কোয়ার্টার করছে, বাসা করছে, এটা অনেক বছর। তাই গরমের ভিতরে ঢাকা শহর সব বাসায় গরম। তা কালকে রাত্রে ফুপু বলছিল, আর ফুপুও বলছে যে আমাদের এসি রুমে এসে ঘুমাও, কিন্তু মেজো বোনের ঘুমটা একটু সুন্দর করে ঘুমাতে পারবে না। তারপর আমি বলছি না দরকার নাই এসি রুমে ঘুমানো, আমরা তোমাদের রুমে। বলছিল যে তোরা আমাদের সাথে একসাথে ঘুমা, ফুপু সাথে ফুপু আর ফুপু আমরা একসাথে এক রুমে ঘুমাতে বলছে, কিন্তু আমি যাইনি শুতে। যাই হোক, যেভাবে গেছে গেছে, রাতটা কেটে গেছে, দুটা রাত কেটে গেল ঢাকা শহরে। তাই যাই হোক, আজকে চলে যাব নাইট কেটে বাড়িতে, কারণ আমি আর আজকে থাকবো না। নাইটের গাড়ি হলেও আমি বাড়ি যেতে চাই বাবা, আমি আর থাকতে চাই না এখানে, সেটাই হলো কথা। তাই চলো যাই, বের হই টেস্ট করার জন্য, তারপর বাইরে যেয়ে আবার কথা বলি। অনেক সকালবেলা উঠেই বক বক করে নিয়েছি, আর সকালে নাস্তা তো করতে পারবো না আজকে, তার জন্য বোনে যদি ভাত টাত খায় খাবে, না খেলে বাইরে খাইয়ে নেবো। আর আমি একসাথে দুই বোনে খেয়ে নেবো, মানে বাইরে যা খাই। আর বাইরে গেলে গরমের সেটা আমি কিছুই খেতে চাই না, শুধু আউগের রস খাই। মানে আউগের রসটা খেলে মানে এমন হয় শরীরে একটা এনার্জি ফিল করি, আর দুর্বলতাটা লাগে যে থাকে না, মাথা ব্যথা করে না, ক্লান্ত ভাব থাকে না ওই রসটায়, তার জন্য ওইটাই খেতে ভালো লাগে আর ওইটাই খাই। তাই চলো গো যাই, তারপরে যা করি করবো না।
তা ডাক্তার দেখাতে এসে বসে গেলাম এই জায়গায়। আজকে আর আমার কোনো কিছু সিরিয়াল টিরিয়াল লাগবে না, যেহেতু আমি কালকে দেখাই গেছি, এই জন্য যে আজকে রিপোর্ট দেখাবো তার জন্য বসে আছি। আর পাশে বসেছে বোনে। রিপোর্টগুলো সব হাতে নেওয়া হয়ে গেছে। আর প্রথমত আজকে একটা আলট্রা ছিল সকালবেলা, ওই আলট্রাটা করে নিয়েছি। ওইটা করতে বলে এত কষ্ট লাগছে, এত সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছিলাম। সেই সকাল কয়টা, ছয়টার সময় আসছি, আর এখন মাত্র বাজে বারোটা, বারোটার সময় আমার আলট্রাটা শেষ হলো। সিরিয়াল দিয়ে থাকতে থাকতে মানে অস্থির হয়ে গেছে। আর বোন বসে বসে ফোন টিপতে আছে। এখন ফাইনালি পাঁচতলায় এসে ডাক্তারের চেম্বারে রুমের পাশে বসে আছে, জায়গায় চেয়ারের উপরে। আর এ জায়গায় এত ভিড়, এই দেখো এটা রোগী আসছে, এই লোকটার ক্যান্সার হয়েছে, বাট তার মেয়ে ছেলে নিয়ে আসছে। খুব খারাপ লাগে কি কত ধরনের রোগী দেখলাম। আর ডাক্তার দেখানো শেষ করে আজকে মেট্রোতে যাব আমরা বাসায়, কারণ মেট্রোতে দশ নম্বর দিয়ে হ্যাঁ তারপর দুই নম্বরে যাওয়া সহজ, রিক্সা নিয়ে চলে যাব। তার জন্য জীবনে প্রথমবার মেট্রোতে চড়লাম, সেটার অনুভূতি আলাদা। কারণ হচ্ছে মেট্রো হওয়ার পর ঢাকাতে আমার আসাও হয় নাই কখনো। ঢাকাতে আমি পাঁচ ছয় বছর পর আসছি, দুই হাজার ষোলো সালে না চোদ্দো সালে আসছি, আর আসি নাই। কারণ আমার ডাক্তার দেখানো ছাড়া ঢাকাতে আসা ইম্পসিবল একটা ব্যাপার দাঁড়ায়। আর বোনের মেট্রোর কার্ডটা হাতে পেয়ে ফিলিংসটা বলতে আছে, এটা নিয়ে তোমার ফিলিংস কেমন? আমি বলছি ভালোই, যেহেতু বাসে গরম লাগবে না, ঝাঁকাঝাঁকি লাগবে না, ঠেলা লাগবে না, এই জন্য আমি খুব শান্তিতে যেতে পারবো তাই। আর প্রথমত আমরা এসে বসা লাগতো না, আমরা উঠছি তার দশ সেকেন্ডের আগে একটা মেট্রো ছাইড়া গেছে, তার জন্য আমরা উঠতে পারি না ওটার ভিতরে। তাই করার কিছু না, এখন দাঁড়িয়ে আছে, অনেক লোকই দাঁড়িয়ে আছে। তারপর মানে এই যে মেট্রোটা আসলো, আমরা এখন উঠে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তাই চলো বাসার উদ্দেশ্যে চলে যাই। আর মেট্রোর ভিতরে বসে আমি আবার একটা ভিডিও করে নিলাম যে মোবাইলটা বের করে, কিন্তু আচুক্কাটা ঝাঁকা দেয়, মনে হয় আমি পরে যাব।
তা মাত্র বাসায় এসে পৌঁছলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, গোসল করিনি। দেখো আমার মাথার চুলে চুলে পুরো পাগল পাগল হয়ে গেছে। তাই চলো ড্রেসটা চেঞ্জ করি, সামনের রুমে বসে রয়েছি, তারপরে একটু গোসল করি, তারপরে কথা বলি, ভাত কটা খেয়ে।
রাত বাজে এখন বারোটা। আমি সন্ধ্যাবেলা ঘুমাই পড়ছিলাম, আর তোমাদের সাথে কথা বলতে পারি নাই। আজকে প্রথমবার মেট্রোতে চড়ে আমার তো খুব ভালো লেগেছে, আবেগের মুহূর্ত মুহূর্ত হয়ে গেছে। কারণ সবাই মেট্রোতে চড়ছে, মেট্রো রেলে চড়ছে, এটাই কথা ছিল। আমি তো আর চড়ি না, বোনকে বললাম চলো আজকে চড়বো এটাই, তারপর চড়ে গেলাম, তাই ভালোই লাগলো। আর সারাদিন বাইরে থেকে ভিডিও আর করা হয় না তেমন, যতটুকু পারি অতটুকু। আবার ঢাকাতে হাইজ্যাকারের ভয় ফোন বের করা হয় না। আর যদি ভিডিওটা কাল ভালো লেগে থাকে আজকে সারাদিনের, তাহলে নিশ্চয়ই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাই ভিডিওটা শেষ করার জন্য আবার উঠলাম যে আমি ভিডিও শেষ করিনি, ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।